হ্যালো বন্ধুরা, আমি পম্পা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হলো দারচিনি কাতলা। এই এই রান্নাটা আমি নিজে থেকে শিখিনি, আমাকে শিখিয়েছিল আমার বড় যা। কিন্তু আত্মীয় স্বজন আসলেই আমি কিন্তু এই রান্নাটা করি আর আমি নিজে নাম কিনি। তো সামান্য কিছু উপকরণ। তো চলো দেখে নাও আমার দারচিনি কাতলা কীভাবে করি। তো মাছটাকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়ে এসে নুন, হলুদ আর একটু গ্রেটেড করা আদা আর তেল, সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর দেখো অন্যদিকে একটা গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ভালো করে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তারপর দেখো অন্যদিকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা পাকা লঙ্কা, সামান্য একটুখানি দারচিনি আর আদা আর জিরে, গোটা জিরে দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। দারচিনি কিন্তু বেশি দিলে হবে না, একটুখানি দিতে হবে, মানে দারচিনির কোণ থেকে ভেঙে নিতে হবে। তারপর দেখো মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো আমি টমেটো। দেখো ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। দেখো তারপর যেই আমার টমেটোগুলো গলে গলে আসবে তখন আমি দিয়ে দেবো যে লঙ্কা, দারচিনি আর আদা জিরে দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা আমি ঢেলে দেব। তারপর দেখো ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো। তারপর দেখো যেই আমার মশলাটা একটু কষানো হয়ে যাবে ওর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপর ওই মশলাগুলোও দেওয়ার পর ভালো করে আবার কষিয়ে নেব। এবার একটু দিয়ে দেব আমি সামান্য চিনি। চিনিটা দিলে কি হবে, ভাজার সময়, মশলাটা কষানোর সময় আমার মাছের মাছের ঝালের কালারটা খুবই সুন্দর আসবে। তো আমি সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দেখো এখন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো আমি এবার জল ঢেলে দেবো।
তো জল ঢালা হয়ে গেলে তারপর আমি ঝোলটা ফোটার জন্য একটুখানি ওয়েট করব। তারপর দেখো ঝোলটা যেই আমার ফুটে উঠবে, এবার আমি ভাজা মাছগুলোকে ঢেলে দেব। তারপর আমি ঝোলের মধ্যে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। তো দেখো আমি এখন ঝোলের মধ্যে মাছগুলোকে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে সব মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তারপর আমি কি করব, একটা পাত্র দিয়ে মাছটা সিম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর দেখো আমার দারচিনি কাতলা একদম রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু দেখেই বলো, আর তোমরাও ট্রাই করো বাড়িতে, কেমন হয়ে হলো অবশ্যই কমেন্ট করো। নমস্কার।